আজকে পবিত্র জুমার দিন গত হয়েছে। আমি মাসুম বিল্লাহ useless blog বিডির পক্ষ থেকে হাজির হয়েছি। আজকের এই লাইভের টোটাল কথা হবে শুধুমাত্র একজন মানুষকে নিয়ে, যিনি শুধু মানুষই নন, আঠারো কোটি মানুষের স্পন্দন, যিনি সাংবাদিক এবং হলুদ সাংবাদিক না, আমার প্রিয় আট পাঁচ হাজার প্লাস সাবস্ক্রাইবার আছেন। যদি কোনো ভাই আমার শুভাকাঙ্ক্ষী আমার লাইভ দেখেন তাহলে আমাকে একটু কনফার্ম করবেন যে আমি আমার যে কথাগুলো স্পষ্ট হচ্ছে কিনা, because আমার শারীরিকভাবে অসুস্থ ছিলাম দু তিন দিন এবং এখনও সুস্থ হই নাই, তারপরও আসছি কথাগুলো বলতে। কথা হচ্ছে প্রিয় একজন মানুষকে নিয়ে, যার সাথে আমার কখনো কোনোদিন দেখা হবার সৌভাগ্য আমার হয়নি, আর হবে কিনা আমি জানি না। সাংবাদিকতা পেশার মধ্যে জনপ্রিয় একজন মানুষ, যিনি প্রুফফুল এভিডেন্স নিয়ে কথা বলেন, সুদূর আমেরিকা থাকেন। উনি হচ্ছেন আমার মতো হাজারো যুবকের আইডল, প্রিয় সাংবাদিক ইলিয়াস ভাই। তো গত কয়েকদিন আগে ভাইয়ের একটা লাইভ দেখলাম, যখন তিনি তাকে দেশ ছেড়ে যেতে বাধ্য করলেন ফ্যাসিস্ট সরকার, ইনি শেখ হাসিনা, তখন তিনি আমেরিকায় চলে যান। আমেরিকায় বলেন আর যেখানেই বলেন, একটা মানুষ সে যত তীক্ষ্ণ মেধার হোক, সে যত বুদ্ধিমান হোক, স্মার্ট হোক, যাই হোক না কেন, আমি একজন প্রবাসী হিসেবে কথা বলতে পারি স্পষ্টভাবে, একজন মানুষ যত মেধাবী হোক, ট্যালেন্ট হোক, জার্নালিস্ট হোক, ডাক্তার হোক, পিএইচডি হোল্ডার হোক, এনিবডি, পৃথিবীর যেখানেই যাবে সেখানে তার জায়গা করে নেওয়াটা অনেক কষ্টসাধ্য। আমার প্রিয় সাংবাদিক, প্রিয় ভাই, যার যোগ্যতার কাছে আমি জাররা মাত্র, জাররা। তো বর্তমান যুগে জাররা সবাই বোঝেন, আমি জাররা মাত্র। তো আমি আলহামদুলিল্লাহ ওনার মতো একজন মানুষকে ফলো করি, ওনার পথে হাঁটছি, ওনার মতোই মত মনে করি।
উনি একটা ভিডিওতে বলেছিলেন যে আমি ইউএসএ এসে কারো কাছ থেকে ভিক্ষা নেই নেই ভিক্ষা দাও। কোনো একজন আওয়ামী লীগের চেলাপেলার নাম নিয়ে বলছিলেন, নামটা আমার খেয়াল নেই। উনি স্পষ্ট করে বলে দিচ্ছেন কয়েকটা পেশা। উনি পিৎজা ডেলিভারি করছেন, বাংলাদেশে গ্রোসারিতে কাজ করছেন, এমন উনি লিটারেলি উবার ড্রাইভার। এই ভিডিওটা দেখার পর আমি নিজেকে সার্থক মনে করি, কারণ আমি ওনার যার যারা পরিমাণ যোগ্যতা আমার নেই, আমি ওনার পথে হাঁটছি এবং আলহামদুলিল্লাহ আমার চ্যানেলটা মনিটাইজ এবং আমি দেশের পক্ষে, স্বাধীনতার পক্ষে এবং সংস্কারের পক্ষে সঠিক কথাটাই বলি। সাংবাদিক ইলিয়াস ভাই যেদিন থেকে বলছে যে ওনাকে নাকি কেউ একজন কটাক্ষ করেছিল যে উনি উবার ড্রাইভার, সেখান থেকে আমার টনক নড়ে। তখন তিনি উনি তিনি ইলিয়াস ভাই স্বাচ্ছন্দ্য বোধ করে ভিডিও করলেন, লাইভে আসলেন, বললেন যে আমি উবার ড্রাইভার। তো আমি আমি নিজেকে কখনো এক সময় খুব ক্ষীণমন্যতে ভুগতাম যে আমি তো আসলে প্রফেশনালি উবার ড্রাইভার। তো ওই দিনের পর থেকে আমার কাছে মনে হয়েছে একটা প্রখ্যাত মানুষ যাকে সারা ওয়ার্ল্ড চিনে, ওয়ার্ল্ড আমাকে চিনে কয়জন? দুই চার দুই চার পাঁচ হাজার দশ হাজার মানুষ, এর বেশি কেউ চিনে না। এ মানুষটা যদি স্বাচ্ছন্দ্যে বলতে পারে যে আমি Uber driver, because it's halal, totally halal. I salute Mister Ilias. আমি আপনার পথের প্রতীক। আমি সবাইকে বলবো আমার জন্য দোয়া করবেন। ইলিয়াস ভাই তো চিরদিন থাকবেন না, আমাকে যেন ওনার একজন শুভাকাঙ্ক্ষী, ওনার নগণ্য গোলাম এর নেই, ওনার যোগ্যতার তো কিছুই আমার কাছে নাই, আমি যেন ইলিয়াস ভাইয়ের মতো স্পষ্টভাবে দেশের পক্ষে কথা বলতে পারি এবং আমার সবচেয়ে বড় গর্ব হয় এই জায়গায় আমি একজন রেমিটেন্স ফাইটার, রেমিটেন্স যোদ্ধা। যে ছেলে ভালো করে কথা বলতে পারতো না, আমি মাসুম বিল্লাহ আজকে দেশের পক্ষে কথা বলি, আলহামদুলিল্লাহ। আমাকে অনেকেই অনেক ধরনের কমেন্ট করেন, হ্যাঁ আমি এই সেই, ভাই আমার এত যোগ্যতা নেই, আমি সামান্য ড্রাইভার, আমি ওভার ড্রাইভার, কিন্তু আমি বুক ফুলিয়ে বলি আমি টোটালি হালাল কামাই করি। আমি ইলিয়াস ভাইয়ের মতো বলতে চাই, হ্যাঁ আমি উবার ড্রাইভার, কার কাছে হাত পাতি না, আমি উবারের ড্রাইভারই করে আমি চলি, পাশাপাশি কথা বলি। ঈশান ভাই কারে ওকে, I love travel triple five, Mahbub Hasan, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতু। বিশেষ করে যারা আমাকে আসলে তো আপনারা মনে করেন যে আমি কি আওয়ামী লীগ বিরোধী, আমি আওয়ামী লীগ বিরোধী না, আমি অন্যায় বিরোধী। এখন যে বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট ডক্টর ইউনূস সরকার, এটা নিয়ে যথেষ্ট পরিমাণ কথা বলতেছেন আমার আর প্রিয় আরেক ভাই পিনাকি ভট্টাচার্য। হ্যাঁ, উনি তো স্পষ্টভাবে কথা বলতেছেন। আমিও আসলে একটু অসুস্থ ছিলাম, যার জন্য আমি কথাগুলো বলতে পারি নাই। হ্যাঁ, ঈশান কই থেকে লাইভে আসছেন ভাই? আমি কাতারে থাকি, আমি কাতারের সামান্য ওভার ড্রাইভার। হ্যাঁ, আর ইলিয়াস ভাইয়ের ওই কথার পর থেকে আমি স্পষ্টভাবে বলি, আলহামদুলিল্লাহ আমি ওভার ড্রাইভার, আমি ইলিয়াস ভাইয়ের ফলোয়ার, এটা আমার জন্য অনেক বড় পাওয়া। আমি ওভার ড্রাইভার, আমি ওভার ড্রাইভারই করে আমার জীবিকা চলে, আমার পরিবার চলে, আলহামদুলিল্লাহ। তো বিশেষ করে যারা আজকে আমার ভিডিও দেখবেন, অন্তত ইলিয়াস ভাইয়ের ফলোয়ার হিসেবে আমার কিছু লাইভ আর কিছু সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিবেন, যাতে এই ভিডিওটা আমার প্রিয় hero, real hero, is a real hero Ilias ভাই পর্যন্ত পৌঁছায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কথা বলবো পরবর্তী কোন এক লাইভে। কবে থেকে চিনেন ইলিয়াস ভাইকে? ভাই আমি ইলিয়াস ভাইয়ের অসংখ্য ভিডিও দেখেছি। আমি ইলিয়াস ভাইয়ের পার্সোনালি তাকে আমি চিনিও না, জানিও না। হ্যাঁ, যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ, ইলিয়াস ভাই কথা বলেন সত্যের পক্ষে। হ্যাঁ, ইলিয়াস ভাই চামচামি করেন না, ইলিয়াস ভাই দালালি করেন না। যদি দালালি করে সেটা তার পার্সোনাল ব্যাপার, কিন্তু সোশ্যাল মিডিয়াতে তার সাংবাদিকতায় কেউ দালালির খুঁত ধরতে পারবে না। I can challenge. কারণ ইলিয়াস ভাই কথা বলতো আওয়ামী লীগ, আওয়ামী লীগ বিরোধী, তো অনেকে ভাবতো ইলিয়াস ভাই কি বিএনপির লোক, জামাতের লোক, এসেই। হ্যাঁ, তো আসলে এটা কিন্তু না। যখন দেখলাম যে ইলিয়াস ভাই ইন্টারিম গভর্নমেন্ট ডক্টর ইউনূস সরকারের বিভিন্ন উপদেষ্টার বিরুদ্ধে বললেন, উনি এটা উনি সেটা, এবং প্রুফ সহকারে, তখন থেকে এই মানুষটার প্রতি আমি মানে আমার আকর্ষণ বাড়ছে। ঠিক, একদম ঠিক। বেলাল ভাই কিন্তু লাইভে আসতেছে না, আসবে ইনশাআল্লাহ। আমার প্রত্যেকটা শুভাকাঙ্ক্ষী আমাকে সাপোর্ট করবে, এটা আমার বিশ্বাস, এবং তারা আমাকে প্রচন্ড পরিমাণে আসলে ভালোবাসেন। অনেকে আবার পাগলও বলেন, তো আমি সকলের মাঝে পাগল হয়ে থাকতে চাই আজীবন ইনশাআল্লাহ। আর আমার কথার মধ্যে কোনো ভুল হয়ে থাকলে ধরিয়ে দেবেন, আমি শুধরে যাবো ইনশাআল্লাহ। যেহেতু মানুষ ভুলের ঊর্ধ্বে নই।
তো আজকের এই প্রায় দশ মিনিট প্রতিটা কথাই আমার ইলিয়াস ভাইকে উৎসর্গ করে। ইলিয়াস ভাই জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। সে আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত হোক, ইন্টারিম গভর্নমেন্ট হোক, সে যে কেউ হোক না কেন, সংস্কার করতে হবে এবং অন্যায়কে অন্যায় আমি বলছি, আমি বলবো। তাতে করে যদি আমার একটা জীবন চলেও যায়, আলহামদুলিল্লাহ। কারণ অন্যায়কে অন্যায় বলাও জিহাদ। আর জিহাদের ব্যাপার আসছে কি, জিহাদ ফি সাবিলিল্লাহ। তো আমি আমার এই জীবনটা, আমার এই এই ছোট্ট জীবনটা আমি জিহাদের তামান্না নিয়ে বাঁচতে চাই। আমি ইলিয়াস ভাইয়ের মধ্যে বলতে চাই। আজকে এ পর্যন্তই, আর কথা বাড়ালাম না, কারণ শুক্রবার দিন তো প্রায় তেরো ঘন্টা কাজ করছি, অনেক টায়ার্ড। ইলিয়াস ভাইকে নিয়ে কথা বলবো বলবো করে বলা হয় না, আজকে সুযোগ করে ইলিয়াস ভাইকে নিয়ে বললাম ইনশাল্লাহ। তো বাকি সময় কথা হবে ইনশাল্লাহ। যারা আমাকে, আমার ফলোয়ার, সাবস্ক্রাইবার সকলকে অসংখ্য ধন্যবাদ আমাকে সুদূর পথে এতটুকু পর্যন্ত এগিয়ে আনার জন্য, সাপোর্ট করার জন্য। সকলের প্রতি আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।